হ্যালো বন্ধুরা, চলে আসছি গবাদি পশুর একটি হাটের দৃশ্য নিয়ে। দেখতে পাচ্ছেন কি মোটা মোটা তাজা তাজা গরুগুলো এনেছে মুমিনরা, মুসলিমরা। হ্যাঁ, আমাদের এই মুসলিম ভাইয়েরা ক্রয় করছে, আবার বিক্রি করছে। কেউ বিক্রি করে আনন্দিত, আবার কেউ ক্রয় করে আনন্দিত। কি করবে এগুলো? আল্লাহর জন্য কুরবানি করবে। এই কুরবানি বিষয়টা একমাত্র মুসলিমরাই করতে পারে, মুমিনরাই করতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। বাহিমাতিল আনআম মানে কি? চৌপায়া হাইওয়ান, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, মহিষ ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত প্রাণীগুলোকে আল্লাহ তাআলা রিজিক হিসাবে এই উম্মাকে দিয়েছেন। আল্লাহ বলেন, এই সমস্ত রিজিকগুলোকে যখন তোমরা ভক্ষণ করবে, জবেহ করবে, অবশ্যই আমার নামটাকে, অর্থাৎ আল্লাহর নামটাকে উল্লেখ করবে। কি? ওয়ালিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহর নাম উল্লেখ করবে। এখন এই কুরবানির বিধানটা কি শুধুমাত্র মুসলিমদেরকে দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয় নাই? আল্লাহ বলেন, যুগে যুগে যত মুমিনরা এসেছে সকলকেই দেওয়া হয়েছে। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আল্লাহ সমস্ত উম্মাকেই এই মানসাক তথা নুসুক বা কুরবানিকে দিয়েছেন, দান করেছেন। এই কুরবানির কাজটি কারা সম্পাদন করবে? যারা মুত্তাকি তারাই সম্পাদন করতে পারবে। যারা কাফের, বেঈমান, হ্যাঁ, চারাল মারাল, মাইজভান্ডারি মুরিদ, কথিত আহলে কোরআন, হিন্দু মিন্দু, নাস্তিক মুস্তিক, এরা এই সমস্ত কাজ করতে পারবে না। কারণ আল্লাহ এ ধরনের ইশারা ইঙ্গিত দিয়েছেন সূরাতুল হজ্জের মধ্যেই। আল্লাহ বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এই পশুর গোশত, রক্ত কিচ্ছু আমার কাছে আসে না এবং আমি সেগুলো চাইও না। তবে কি আসে? কি? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের পক্ষ থেকে তাকওয়াটা আসে, সেটাই আমি দেখতে চাই। একটা বৎসর তুমি যে কামাই রোজগার করলা, হালাল টাকা কামাইলা, সেই হালাল টাকা থেকে তুমি কতটুকু আমার জন্য খরচ করবা, আল্লাহর রাস্তায় দিবা, আল্লাহর জন্য সেই টাকাগুলো ব্যয় করবা, সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান। তো প্রিয় দর্শক, এখানে কুরবানি হয়ে গেল, হ্যাঁ, সালাত আদায় করলেন, কুরবানিও করলেন। এখন গোশত কী করবেন? গোশত অবশ্যই পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদের মধ্যে অবশ্যই দিবেন, একা খাবেন না। অবশ্য আমরা দেখতে পাই এটা যে সলাতুল ঈদের মাধ্যমেও মুসলিমদের একটা ঐক্যের নিদর্শন ফুটে ওঠে। পাশাপাশি কুরবানির গবাদি পশুর জবাইকৃত যে গোশত, সেই গোশতটাও কিন্তু ভাগ বটোয়ারা হয়ে ঐক্যের একটা নিদর্শন ফুটে ওঠে। কি সুন্দর নিদর্শন! গবাদি পশুগুলো জবে হচ্ছে, সবাই মিলে গোশত বানাচ্ছে, আনন্দ উদ্বেলিত। আবার কেউ বলতেছে, এই পান নিয়ে আসো, পান খাই, পান খাচ্ছে, হ্যাঁ, কুপাচ্ছে, গোশত বানাচ্ছে। তারপরে এই সলিমুদ্দিন কলিমুদ্দিন নাও, এই তোমার এই গোশতটুকু নাও, গোশত দিচ্ছে, বোনের বাড়ি পাঠাচ্ছে, হ্যাঁ, খালার বাড়ি পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে। এই যে একটা ঐক্য, এই যে একটা ঐক্যের নিদর্শন, এটা কিন্তু অন্য কোনো ধর্মে পাওয়া যায় না। হ্যাঁ, একমাত্র মুসলিমদের মধ্যেই পাওয়া যায়। কথিত আহলে কোরআনদের মধ্যে নেই, হ্যাঁ, হিন্দুদের মধ্যে নেই, মাইজভান্ডারীদের মধ্যে নেই, একমাত্র মুসলিমদের মধ্যেই আছে। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি ছোট্ট একটা মেসেজ আমি দিতে চাই, সেটি হচ্ছে আপনি একা কেন খাবেন? আপনার পাড়া প্রতিবেশী যদি এমন কেউ থেকে থাকে যে কুরবানি নিয়ে নাক ছিটকায়, তাকেও দিবেন। সে না খাইলেও কমস কম তার সন্তানাদি তো আছে, যাতে করে তার সন্তানেরা কষ্ট না পায়, কারণ সে তো কিছু বোঝে না। তাকে কুরবানির গোশত দিবেন, সে খাবে, সে আনন্দিত হবে এবং সে বুঝতে পারবে যে আমার বাবা যেই মতাদর্শের সেটি বাতিল, সেটি মিথ্যা। সত্য মতাদর্শ হচ্ছে ইসলাম। ইসলামের ছায়াতলেই শান্তি, ঐক্য এবং সুশৃঙ্খল পরিবেশ। প্রিয় দর্শক, কথা আর বাড়াচ্ছি না। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই মনে রাখবেন, আগামীকালকে মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ দুটি কাজ, একটি হচ্ছে সলাতুল ঈদ, দ্বিতীয়টি হচ্ছে কুরবানী। ये कुर्बानी सिर्फ अल्लाह ही के लिए होना चाहिए, किसी आदमियों को खुश करने के लिए, राज़ी करने के लिए, वाहवाह पाने के लिए कुर्बानी नहीं है। सिर्फ अल्लाह ही के लिए होना चाहिए। नियत को दुरुस्त करना सिर्फ अल्लाह ही के लिए होना चाहिए, किसी आदमियों को लिए नहीं है। ठीक है ना? তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কুরবানি হবে না। বাজার কমিটি আপনার কোরবানির সরকার হবে। সাল মেরে দেওয়ার চেষ্টা করলে ভলান্টিয়ার ভাইয়ের হাতে ধরা পড়লে ৫,০০০ টাকা জরিমানা, অপমাননা। ভাই, যারা গরু নিয়ে আসেন, গরু কষাকষি না করিয়া গরু ছাড়ে দেন। দেখিয়া দেখা কত হলো আবার যান। বাজারে যারা আসছেন, যে সকল ভাই কোরবানির।